গত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ঘুরে ফিরে আসছে। ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে সাপ ও কুকুরের লড়াই। ভরপুর পানিতে একটি বিশাল সাপকে দুটি কুকুর মিলে বারবার আক্রমণ করছে। কুকুর দুটি সাপকে সাঁতার কাটতে কাটতে কামড় দিয়ে ধরছে, আবার সাপটিও সুযোগ বুঝে কুকুরকে বারবার কামড় বসিয়ে দিচ্ছে। মজার বিষয় হলো, হুজুগে পাগল কিছু লোক সাপটিকে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ হিসেবে প্রচার করছে। প্রিয় দর্শক, সাপটি কিন্তু রাসেল ভাইপার নয়, এটি মূলত অজগর জাতীয় সাপ। বাংলাদেশে বিভিন্ন ধরনের অজগর সাপ দেখতে পাওয়া যায়। অজগর সাপ বেশি ফনা তুলতে পারে না, শান্ত স্বভাবের, কিন্তু রাসেল ভাইপার খেপে গেলে জোরে জোরে ফুসফুস শব্দ করে আর মাথা উঁচু করে ফনা তোলে। আপনাদের সুবিধার্থে অজগর ও রাসেল ভাইপার সাপের মধ্যে কিছু পার্থক্য তুলে ধরলাম। অজগরের দেহে ছোট বড় অসংখ্য ছোপ ছোপ দাগ থাকে, যেগুলোর নির্দিষ্ট কোনো আকৃতি নেই, অগোছালো, অনেকটা জিরাফের গায়ের ছোপের মতো, যা মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত হয়ে থাকে। পক্ষান্তরে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের দেহে অসংখ্য অগণিত গোলাকার গোলাপ গাছের পাতার মতো ছোপ ছোপ থাকে, যেগুলো মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত। চন্দ্রবোড়ার গায়ের ছোপগুলো দেখতে সুন্দর এবং গোছালো। অজগরের মাথা ত্রিভুজ আকৃতির এবং কিছুটা লম্বাটে, কিন্তু রাসেল ভাইপার সহ সব ভাইপার সাপের মাথা ত্রিভুজ আকৃতির হয়। পূর্ণবয়স্ক অজগর দশ থেকে পনেরো ফুট পর্যন্ত, অন্যদিকে পূর্ণবয়স্ক রাসেল ভাইপার চার থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। রাসেল ভাইপারের ক্ষিপ্রতা এত বেশি যে এরা এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে যে কাউকে কামড় বসিয়ে দিতে পারে। তাই অযথা বাড়ির আশেপাশে বসবাসকারী অজগর, শঙ্খিনী, দুধরাজ, গুইসাপ, বিড়াল, কুকুর, বেজি, পেঁচা বা চিল ইত্যাদি মারবেন না বা এদের আবাসস্থলও নষ্ট করবেন না। এরা রাসেল ভাইপার, কালাচ, গোখরা সহ বিভিন্ন বিষাক্ত সাপ, ফসল ধ্বংসকারী ইঁদুর ও পোকামাকড় খেয়ে আমাদেরকে নানাবিধ উপকার করে থাকে। তাই আসুন সচেতন হই, জীবজন্তু সম্পর্কে জ্ঞান অর্জন করি, জীব দিয়ে ক্ষতিকর জীব দমনের মাধ্যমে আমাদের পরিবেশকে নিরাপদ ও বাসযোগ্য রাখি।